Hello everyone, welcome to my channel. আজকে আমরা সরল সুদ কষার এমসিকিউ হয়ে যাওয়ার পরে বেশ কিছু প্রশ্ন বাকি ছিল, অর্থাৎ একুশের এবং বাইশের গুলো, সেগুলো সমাধান করব। প্রথম প্রশ্ন দেখো লেখা আছে যে যে ব্যক্তি টাকা ধার নেই তাকে অধমন্য বলে, অর্থাৎ ঠিক ধার নিচ্ছে সেটা হচ্ছে অধমন্য। তারপরে দেখো লেখা আছে যে আসল ও বার্ষিক সরল সুদের হার একই, অর্থাৎ আসল এবং বার্ষিক সরল সুদের হার বলছে এক। ধরে নিচ্ছি যে আমি ব্যাংকে পাঁচ হাজার টাকা রেখেছি এবং সুদের হার হচ্ছে ফাইভ পার্সেন্ট হারে থাকলে মোট সুদ সময়ের সঙ্গে ব্যস্ত সমানুপাতে থাকে। তাহলে দেখো যে সুদ আমরা কি বের করতে পারি, সুদ সমান পি গুণিত আর গুণিত টি বাই হান্ড্রেড, এটা হচ্ছে সুদের সূত্র। দেখো পি পাঁচ হাজার, আর যদি ফাইভ বসাই এবং এখানে হচ্ছে সময়, দেখো সময় যত যত যাবে তত তত আমরা কি পাবো, বেশি সুদ পাবো। তাহলে বেশি সুদ হলে সেটা হচ্ছে সরল সম্পর্ক, কিন্তু এখানে দেয়া আছে দেখো যে ব্যস্ত সমানুপাতে আছে, অর্থাৎ এটা হচ্ছে মিথ্যা। তারপরে প্রশ্ন দেখো লেখা আছে যে ব্যক্তি টাকা ধার দেন ধার দেন তাকে বলা হয় উত্তমর্ণ বলে, উত্তমর্ণ। তারপরের প্রশ্ন দেখো লেখা আছে যে বার্ষিক আর বাই টু পার্সেন্ট সরল সুদের হারে, অর্থাৎ সুদের হার আর সমান বলে দিয়েছে আর বাই টু পার্সেন্ট এবং সুদ হারে টু পি টাকার আসল কত বলে দিয়েছে দেখো টু পি আসলটা, আর সময়টা বলে দিয়েছে যে টি, টি বছরে সুদ এবং আসলে কত হবে। তাহলে আমাকে এখানে দেখো লিখে লিখে দিয়েছে আসলটা অর্থাৎ টু পি, তাহলে আমাকে সুদটা বার করতে হবে। সুদ সমান আমরা কি লিখতে পারি, পি গুণিত আর গুণিত টি বা একশো। পি এর মান হচ্ছে টু পি, আর এর মান হচ্ছে আর বাই টু, আর হচ্ছে টি অর্থাৎ টি আছে বাই একশো। দুই দুই কাটলো, তাহলে কি থাকছে P R T by hundred. তাহলে এখানে আমরা কি লিখবো যে P R T by hundred, এটা হচ্ছে যে সুদ। তারপরে প্রশ্ন দেখো লেখা আছে এক বছরে আসল ও সুদ আসলের অনুপাত এইট is to nine হলে বার্ষিক সরল সুদের হার কত। তাহলে আসল এবং সুদ আসলের আসল আমরা ধরে নিব যে এইট এক্স এবং সুদ প্লাস আসল অর্থাৎ পি প্লাস I ধরে নিব যে নাইন এক্স। দেখো সুদে এবং আসলে হচ্ছে নাইন এক্স, তার মানে সুদ কত পাবো nine x minus eight x, nine x থেকে এইট এক্স যদি বাদ দিই তাহলে এক্স পাবো। আর সময়টা কত বলেছে দেখো এক বছর, অর্থাৎ টি সমান হচ্ছে এক বছর, এক বছর। আমরা কি জানি পি গুণিত আর গুণিত টি সরল সুদ নির্ণয়ের ক্ষেত্রে বা একশো সমান হচ্ছে আই. এবার দেখো পি আর পি আই এবং টি এর মান বসিয়ে দেবো, তাহলে কি আমরা আর এর মান পাবো। তাহলে পি এর মান দেখো কত পেয়েছি এইট এক্স, আর এর মান সেটা বার করতে হবে, টি এর মান হচ্ছে এক বছর বা একশো সমান হচ্ছে I, I এর মান হচ্ছে যে এক্স, এই তো এক্স। বলো ফাটাফাট কমেন্ট করো যে বুঝতে পেরেছো কি পারোনি। তারপরে দেখো যে কোনাকুনি গুণ করবো eight X R, eight X R সমান হচ্ছে একশো এক্স, তাহলে আর সমান লিখবো যে একশো এক্স বাই এইট এক্স, কারণ আর সমান আমাকে বার করতে বলেছে, বাদ বাকি সমানের ওইদিকে পাঠিয়ে দেবো। তাহলে দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, চার দুগুণে আট, চার পঁচিশ একশো, পঁচিশ বাই দুই পার্সেন্ট, পঁচিশ বাই দুই মানে হচ্ছে বারো পূর্ণ এক বাই দুই পার্সেন্ট, এক বাই দুই পার্সেন্ট। তাহলে এটা হবে বারো পূর্ণ এক বাই দুই পার্সেন্ট। এবার দেখো একুশের প্রশ্নগুলো হয়ে গেল, পরের স্লাইডে আমরা বাইরে বাইশের প্রশ্নগুলো সমাধান করব। বাইশের এক নম্বর প্রশ্নটা দেখো বলেছে কি যে কোনো মূলধন বার্ষিক ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট সরল সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে। অর্থাৎ আমাকে সময়টা বার করতে বলেছে যে কত বছরে কোনো টাকা দ্বিগুণ হবে। তাহলে আমরা এক্ষেত্রে ধরে নিব যে ধরি এক্স টাকা টি বছরে টু এক্স টাকা হবে। টু এক্স টাকা কেন? কারণ এক্স ধরেছি বলে টু এক্স, একশো ধরলে দুশো এক্স হতো, দুশো হতো। কোনো ভুল কথা বলা চলবেই না। দেখো বাইশের এক নম্বর প্রশ্নটা আমাদের বলেছে যে কোনো মূলধন বার্ষিক ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট সরল সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে। তাহলে আমরা এক্ষেত্রে ধরে নিব যে ধরি মূলধন, ধরি মূলধন এক্স টাকা টি বছরে টু এক্স টাকা হবে। তাহলে আমরা মূলধন কত পাচ্ছি এখান থেকে? মূলধন পি সমান দেখো এক্স টাকা ধরে নিয়েছি আমরা, আর টু এক্স, টু এক্স কিভাবে হবে? না হলে সুদে আসলে, মানে সুদ আর আসল এটা মিলেই হচ্ছে টু এক্স টাকা। অনেকে আবার বুঝতে পারবে না, ভাববে যে মূলধনটা আবার টু এক্স হচ্ছে, না, এখানে সুদের ক্ষেত্রে টি বছর পর সুদ এবং আসল মিলে হয়েছে টু এক্স টাকা। তাহলে দেখো যে সুদ এবং আসল মিলে যদি টু এক্স টাকা হয় তাহলে আমরা সুদ সমান কি লিখতে পারবো? অর্থাৎ আই সমান পারবো টু এক্স মাইনাস এক্স টাকা, অর্থাৎ হচ্ছে এক্স টাকা। আর সুদের হার আমাকে কত বলে দিয়েছে? সুদের হার আর সমান বলে দিয়েছে যে ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট সমান হচ্ছে চার ছয় চব্বিশ আর এক পঁচিশ, পঁচিশ বাই চার পার্সেন্ট। তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি যে পি গুণিত আর গুণিত টি বাই হান্ড্রেড সমান হচ্ছে আই, সরল সুদ কষার সূত্র। এবার পি এর মান দেখো কত আমরা ধরেছি, পি এর মান হচ্ছে এক্স টাকা, আর এর মান হচ্ছে পঁচিশ বাই চার, আর টি এর মান তা তো বার করতে হবে বাই একশো, আই এর মান হচ্ছে যে এক্স টাকা।
কোনাকুনি গুণ করো, তাহলে উপরে কি পাচ্ছি X twenty five T X twenty five T by four, আর এটা হচ্ছে একশো গুণিত একশো এক্স। তাহলে এটা কোনাকুনি গুণ করো বা এক্স টোয়েন্টি ফাইভ টি সমান হচ্ছে একশো এক্স গুণিত হচ্ছে চার। তাহলে আমরা টি সমান কি পাবো একশো এক্স গুণিত চার, কারণ টি এর মান আমাকে বার করতে বলেছে, তাই পঁচিশ এক্স টাকা ওইদিকে পাঠিয়ে দেবো, অর্থাৎ এক্স গুণিত পঁচিশ এটাকে পাঠিয়ে দিলাম এদিকে, এক্স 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 কেটে দিলাম, চার পঁচিশ একশো, অর্থাৎ চার চার ষোলো, ষোলো বছর, অর্থাৎ লিখবো যে ষোলো বছরে এক্স টাকা টু এ টু এক্স হবে, অর্থাৎ লিখবো ষোলো বছরে কোনো মূলধন কোনো মূলধন দ্বিগুণ হবে। তারপরে বাইশের দেখো প্রশ্নটা বলেছে বার্ষিক সরল সুদের হারে চার পার্সেন্ট থেকে তিন তিন পূর্ণ তিন বাই চার পার্সেন্ট হয় অমলবাবুর বার্ষিক আয় ষাট টাকা কম হয়, অমলবাবুর মূলধন নির্ণয় করো। নির্ণয় করতে বলেছে অমলবাবুর মূলধন, অর্থাৎ সুদের পার্সেন্টটা অর্থাৎ চার পার্সেন্ট থেকে তিন পূর্ণ চার বাই তিন পূর্ণ তিন বাই চার পার্সেন্ট হয়ে গেছে বলে ষাট টাকা তার আয় কমে গেছে। তাহলে ধরে নিব যে ধরি মূলধন পি সমান হচ্ছে এক্স টাকা। প্রথমে সুদের হার কত ছিল দেখো, লিখবো প্রথমে সুদের হার আর ওয়ান সমান হচ্ছে চার পার্সেন্ট, পরে সুদের হার কত হলো দেখো, পরে সুদের হার আর টু সমান হচ্ছে তিন পূর্ণ তিন বাই চার পার্সেন্ট, অর্থাৎ তিন চারে বারো আর পনেরো বাই চার পার্সেন্ট। পরে প্রথমে সুদের হার হচ্ছে চার পার্সেন্ট, পরে কত হয়েছে পনেরো বাই চার পার্সেন্ট হয়ে গেছে। আর সময়টা কত বলে দিয়েছে দেখো, সময় অর্থাৎ টি সমান হচ্ছে এক বছর, এক বছরে ষাট টাকা কম হয়েছে। তাহলে আমরা লিখতে পারি শর্তানুসারে দেখো প্রথমে সুদের প্রথমে চার পার্সেন্ট সুদের হারে সুদ কত, অর্থাৎ পি গুণিত আর ওয়ান গুণিত টি বাই একশো, এটা হচ্ছে প্রথমে সুদ। পরে আবার সুদ কত হয়েছে পি গুণিত আর টু গুণিত টি বাই হান্ড্রেড সমান হচ্ছে ষাট টাকা। এটা হচ্ছে আমার পার্থক্যটা হচ্ছে ষাট টাকা, ষাট টাকা কম হয়। আমরা কি জানি যে কম বা বেশি এটা কি রিপ্রেজেন্ট করে সব সময়, কম বা বেশি বিয়োগ রিপ্রেজেন্ট করে। আমি যদি বলি আমার কাছে যা টাকা আছে তোমার তোমার কাছে একশো টাকা কম আছে, তার মানে কি আমরা বিয়োগ করে বলি যে কার কাছে কম বা বেশি আছে। তাই হচ্ছে ষাট টাকা সুদ তিনি কম পাচ্ছেন এক বছরে। দেখো একশো আমরা কি লিখবো লসাগু বা একশো আর এখানে একশো, লসাগু পেয়ে গেলাম। তাহলে উপরে কি পাচ্ছি পি আর টি, পি এর মান কত ধরেছি এক্স, আর এর মান কত এখানে চার পার্সেন্ট, আর ওয়ান এর মান, আর টি এর মান হচ্ছে এক বছর। এখানে পি এর মান এক্স, আর টু এর মান হচ্ছে পনেরো বাই চার, আর টি এর মান হচ্ছে এক। তাহলে দেখো ফোর এক্স মাইনাস পনেরো এক্স বাই ফোর সমান হচ্ছে ষাট গুণিত একশো। দেখো চার চারে ষোলো, ষোলো এক্স মাইনাস পনেরো এক্স বাই চার সমান হচ্ছে ষাট গুণিত একশো। তাহলে দেখো পনেরো এক্স থেকে ষোলো এক্স থেকে যদি পনেরো এক্স বাদ দিই তাহলে কত পাবো যে এক্স, এক্স বাই ফোর সমান হচ্ছে ষাট গুণিত একশো। তাহলে এক্স সমান কত পাবো ষাট গুণিত একশো গুণিত চার, অর্থাৎ দেখো চার ছয় চব্বিশ করে দাও, আর কটা শূন্য এক দুই তিন, এক দুই তিন, এত টাকা। অর্থাৎ লিখবো যে অমলবাবুর মূলধন ছিল চব্বিশ হাজার টাকা। তাহলে লিখবো যে অমলবাবুর মূলধন, অমলবাবুর মূলধন চব্বিশ হাজার টাকা। ক্লাস অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবে। এরপরে চলো যে আমরা তিন চার প্রশ্ন সমাধান করি। তিন নম্বর প্রশ্নটা দেখো বলেছে যে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার চার বছরের সুদ আসলের আট বাই পঁচিশ অংশ হবে তা নির্ণয় করি। তাহলে দেখো সুদটা আসলের কত অংশ হবে আট বাই পঁচিশ অংশ, তার মানে আমরা ধরে নিব যে ধরি আসল বা মূলধন আসল পি সমান হচ্ছে এক্স টাকা। তাহলে সুদ কত হবে? সুদ হবে অর্থাৎ আই সমান হবে এক্স গুণিত আট বাই পঁচিশ, অর্থাৎ হচ্ছে এইট এক্স বাই পঁচিশ টাকা, এটা হবে সুদ। কারণ বলে বলে দিয়েছে দেখো সুদ আসলের আট বাই পঁচিশ অংশ হবে, মানে আসল যতটা হবে সুদ আট বাই পঁচিশ অংশ তত গুণ হবে। এবার সময়টা দেখো কত বলে দিয়েছে, সময় টি সমান হচ্ছে চার বছর। আমাকে সুদের হার নির্ণয় করতে হবে, তাহলে লিখবো যে শর্তানুসারে অনুসারে পি গুণিত আর গুণিত টি বাই হান্ড্রেড সমান হচ্ছে আই। এবার দেখো পি এর মান আমরা বসাবো, পি এর মান কত এক্স, আর এর মান তা তো বার করতে হবে, টি এর মান হচ্ছে চার বছর বা একশো, আর আই এর মান কত পেয়েছি দেখো eight x by twenty five. এবার আমরা কোনাকুনি গুণ করবো এটাকে, তাহলে হচ্ছে four x R four x R সমান হচ্ছে একশো গুণিত eight x by twenty five, তাহলে হচ্ছে চার পঁচিশ একশো, তাহলে হচ্ছে চার আটটে বত্রিশ, বত্রিশ এক্স। আর সমান তাহলে কি লিখবো দেখো বত্রিশ এক্স বাই হচ্ছে ফোর এক্স, এক্স এক্স কাটলো চার আটটে বত্রিশ, অর্থাৎ হচ্ছে সুদের হার হচ্ছে আট পার্সেন্ট। তাহলে আমরা লিখবো যে নির্ণেয় সুদের হার, নির্ণেয় সুদের হার আট পার্সেন্ট। চার নম্বর প্রশ্নটা দেখো বলেছে যে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার দশ বছরে সুদ সুদ আসলে দুইয়ের দুই বাই পাঁচ অংশ হবে তা নির্ণয় করি। এক্ষেত্রে সুদটা দেখো কি বলেছে যে সুদ আসলে দুই বাই পাঁচ অংশ হবে, মানে সুদ আসল যেটা হবে তার দুইয়ের পাঁচ অংশ হবে সুদটা। তাহলে আমরা এক্ষেত্রে ধরে নেব যে ধরি সুদ আসল অর্থাৎ পি প্লাস I সমান আমরা কি পাচ্ছি এখানে এক্স টাকা ধরে নিচ্ছি। তাহলে সুদ সমান আমরা কত পাবো এক্স গুণিত দুই বাই পাঁচ এত টাকা, অর্থাৎ হচ্ছে টু এক্স বাই ফাইভ টাকা। এটা হচ্ছে আমরা সুদ পাচ্ছি। তাহলে দেখো সুদ আসল মিলে হচ্ছে এক্স টাকা, সুদ পাচ্ছি টু এক্স বাই ফাইভ টাকা, তার মানে আসল আমরা কি লিখবো, অতএব আসল সমান আসল বা মূলধন পি সমান পাবো সুদে আসলে হচ্ছে এক্স টাকা, তার থেকে সুদ বাদ দিয়ে দাও টু এক্স বাই হচ্ছে ফাইভ, পাঁচ ফাইভ পাঁচ ফাইভ এক্স মাইনাস হচ্ছে টু এক্স বাই ফাইভ সমান কত, ফাইভ এক্স থেকে টু এক্স বাদ হচ্ছে থ্রি এক্স বাই ফাইভ এত টাকা। এবার কত বছর দেখো সময় দিয়েছে, সময়টা দিয়েছে দশ বছর, সময় দিয়েছে, সময় টি সমান হচ্ছে দশ বছর। তাহলে আমরা লিখবো যে শর্তানুসারে পি গুণিত আর গুণিত টি বাই হান্ড্রেড সমান হচ্ছে আই, এখানে সুদটা আই দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। তাহলে দেখো পি এর মান কত বসাবো, পি এর মান পেয়েছে three x by five, R এর মান তো বার করতে হবে, টি এর মান হচ্ছে যে দশ বছর বাই একশো, আই এর মানটা হচ্ছে দেখো এখানে কত টু এক্স বাই ফাইভ, কোনাকুনি গুণ করে দিই। তাহলে এখানে কি থাকছে দেখো, এটা কাটি পাঁচ দুগুণে দশ, তার মানে হচ্ছে তিন দুগুণে ছয়, এক্স আর সমান হচ্ছে একশো গুণিত টু এক্স বাই ফাইভ, পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি গুণিত টু এক্স, তাহলে আর সমান কত পাবো, এই সিক্স এক্সটাকে ওইদিকে উঠিয়ে দাও, কুড়ি গুণিত টু এক্স বাই হচ্ছে সিক্স এক্স, এক্স এক্স কেটে দাও, তিন দুগুণে ছয় অর্থাৎ কুড়ি বাই তিন, ষোলো পূর্ণ না ছয় পূর্ণ দুই বাই তিন, তাহলে তিন ছয় আঠারো উনিশ কুড়ি, অর্থাৎ সুদের হার হচ্ছে ছয় পূর্ণ দুই তিন পার্সেন্ট। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। এরপরে চলো পাঁচের অঙ্কটা করব। তাহলে আমরা লিখবো যে নির্ণেয় সুদের হার, নির্ণেয় সুদের হার আর সমান হচ্ছে ছয় পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট।
পাঁচ নম্বর প্রশ্নটা দেখো লেখা আছে যে বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ এক টাকাতে নির্ণয় করি। দেখো কত টাকার, অর্থাৎ আমাকে মূলধন নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা এক্ষেত্রে মূলধন ধরে নেব যে ধরি মূলধন পি অর্থাৎ এক্স টাকা, সুদের হার দেখো দেয়া আছে, সুদের হার আর সমান হচ্ছে ফাইভ পার্সেন্ট সুদের হার। দেখো এখানে লেখা আছে মাসিক সুদ এক টাকা, অর্থাৎ মাসিক সুদ যদি এক টাকা হয় তাহলে বার্ষিক সুদ কত হবে? বার্ষিক সুদ বার্ষিক সুদ আয় সমান হচ্ছে এক গুণিত বারো, এত টাকা, অর্থাৎ বারো টাকা। তাহলে আমরা শর্তানুসারে লিখব এবং সময়টা কত বলেছে দেখো এক বছর, টি অর্থাৎ এক বছর, এখানে দেখো বলেছে বার্ষিক। তাহলে আমরা লিখবো যে শর্তানুসারে পি গুণিত আর গুণিত টি বাই হান্ড্রেড সমান হচ্ছে আই, আমরা জানি। এবার দেখো পি আর টি সব মান বসিয়ে দেবো, তাহলে আমরা পেয়ে যাব সব ভ্যালু, অর্থাৎ পি এর মান পেয়ে যাব। পি এর মান কত ধরেছি এক্স টাকা, আর অর্থাৎ ফাইভ পার্সেন্ট, টি হচ্ছে এক বছরের বা একশো, আর আই এর মান কত এখানে হচ্ছে বারো, কোনাকুনি গুণ করে এটা হচ্ছে ফাইভ এক্স, ফাইভ এক্স সমান হচ্ছে বারো গুণিত একশো, বারো কোনাকুনি গুণ করলাম। তাহলে আমরা এক্স সমান কি লিখবো, অতএব এক্স সমান লিখবো বারো গুণিত একশো বাই হচ্ছে পাঁচ, পাঁচ কুড়ি একশো, অর্থাৎ বারো গুণিত কুড়ি, বারো দুগুণে চব্বিশ, দুশো চল্লিশ টাকা। তাহলে আমরা লিখবো যে নির্ণেয় মূলধন ছিল, অতএব নির্ণেয় মূলধন দুশো চল্লিশ টাকা। তাহলে আমাদের সরল সুদ কষা এ পর্যন্তই। পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা নিজেদেরকে ভালো রাখো এবং পরিশ্রম করে যাও। তাহলে চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর যারা চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.